আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্বজিৎকে হত্যা করেছিলেন আর আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সালে নৃশংসভাবে জামাত এবং শিবিরের উপরে হামলা করেছিলেন আওয়ামী লীগ। বিশ্বজিৎ বারবার বলেছিলেন যে আমি হিন্দু, আমি মুসলিম না, আমি শিবির না। তারপরেও নির্মম নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছিল ছাত্রলীগের গুন্ডা বাহিনীরা, এই আওয়ামী লীগের গুন্ডা বাহিনীরা কাজ করেছিলেন। ঠিক তেমনি আমরা গত দুই দিন আগে, অর্থাৎ গতকালকের আগের দিন নাকি এই ঘটনাটি ঘটেছে। আজকে সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওটি এসেছে, যে কারণে আমরা আজকে জানতে পেরেছি দেশে অসংখ্য জায়গায় চাঁদাবাজি হচ্ছে। আজকে কয়েক জায়গায় হয়েছে, উল্লেখযোগ্য কয়েক জায়গায় হয়েছে। যেমন এই একটি ভাইকে যেভাবে পাথর মেরে হত্যা করা হয়েছে এবং তার লাশ নিয়ে মিছিল করে নৃত্য করেছে তার লাশের উপরে। কি করেছে, কোন মিডিয়ায় এটা প্রচার করেছে, আমি দেখতে চাই কোন মিডিয়ায় প্রচার করেছে। মিডিয়া কি জনগণের কবে হবে, আমি এই বিষয়টি জানতে চাচ্ছি। জনগণের জন্য এই মিডিয়া কবে হবে? রড বাহিনী ছিল, এখন পাথর বাহিনী হয়ে উঠছে। স্বৈরাচার ছিল, খুনি দোসর ছিল, এখন দেখেন স্বৈরাচারের ডাবল স্বৈরাচার হয়ে গেছে। দেশটা কোথায় গিয়েছে? এই যে সন্ধ্যাবেলায় বলেছেন শামসুজ্জামান দুদু, অনায়াসে আগামীতে ক্ষমতা আসবো, কোনো রকম চিন্তা ভাবনা ছাড়া, দল সুবিধাজনক পজিশনে আছে, এভাবে কথা বলেছে। আরে ক্ষমতা তো নিজেদের হাতে না, নিজেরাই বলতে পারবো না, ক্ষমতা তো একমাত্র আল্লাহর হাতে। ক্ষমতা তো দিবেনই আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা নেওয়ার মালিক আল্লাহ। এ কথা তো বলতেই পারি, এটা কিভাবে বলে? তারা মানুষকে বলে ধর্ম ব্যবসায়ী, তারা মানুষকে বলে রক কাটা, তারা মানুষকে বলে যুদ্ধ অপরাধী, তারা মানুষকে বলে স্বাধীনতা বিরোধী, এভাবে কথা বলে। আরে কে করেছে যুদ্ধ অপরাধী, কে স্বাধীনতা বিরোধী, কারা রক কেটেছে? আজকে যে খুলনার যে ঘটনাটি ঘটেছে, কিছুদিন আগে পাঁচ তারিখের পরে যে ঘটনাটি ঘটেছিল খুলনা বিশ্ববিদ্যালয়ে, যে ছাত্রদল নেতা বা যুবদল নেতা সরাসরি রামদানিয়ে সেখানে মহড়া দিয়েছিল, সেই ছবিটি প্রকাশ করার পরে ছাত্রদল যুবদল তাদেরকে বহিষ্কার করেছেন। আজকে সেই যুবদল নেতা যাকে বহিষ্কার করা হয়েছিল তাকে খুন করেছেন তারই দলের লোক, এবং সে নাকি বেপরোয়া হয়ে উঠছিলেন। তার খুন করে হত্যা করে গুলি করে আবার তাকে রক কেটে নিশ্চিত করেছেন যে মৃত্যুবরণ করেছেন। নিজেরাই রক কেটে অপরদিকে দোষ দেওয়া, নিজেরাই খুন করে অপরদিকে খুন করা, নিজেরাই চুরি করে চাঁদাবাজি করে। যুবদল ছাত্রদল একই প্ল্যাটফর্মে ব্রিফিং করার সময় বলে দায়টি শিবিরের উপরে দিয়ে দাও। অমানসিক নির্যাতন, সত্য কখনো চাপা থাকে না, সত্য কখনো চেপে রাখা যায় না, গোপন রাখা যায় না। আপনি আজকে বলবেন, কালকে বলবেন না, সমস্যা নেই, আপনি পঞ্চাশ বছর পরে হলে সেটা বের হবেই হবে। কারণ খুনের বদলে খুন, হত্যার বদলে হত্যা, এগুলো হবেই। আপনি আজকে হত্যা করেছেন, আপনি হয় খুন হবেন, না আপনার সন্তান হবে, আপনার গোষ্ঠীর কেউ হবে, খুন আপনাকে হতেই হবে। এই জন্য এই চাঁদাবাজি করতে, টেন্ডারবাজি করতে, এই স্বৈরতন্ত্রকে আবার জন্ম দেওয়ার জন্য আজকে জামাত ইসলামী চাচ্ছে যে দেশ সংস্কার হোক, পিয়ার পদ্ধতিতে নির্বাচন হোক, এই স্বৈরাচারের পতন যাতে, স্বৈরাচারের আবার উত্থান যাতে না হয়, সেই ব্যাপারে জামাত ইসলামী কথা বলেছে। আর তার বিরুদ্ধে মব তৈরি হচ্ছে, এই তৈরি হচ্ছে, ওই তৈরি হচ্ছে, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা জামাত এবং শিবিরের বিরোধিতা করছে কিছু নামধারী ইউটিউবার। শাহেদ আলম তো বিরানি আলমের মতোই করে যাচ্ছে, এবং ছাত্রদল সে মানে সভাপতি এবং সেক্রেটারি, এদের কাজ আবার চব্বিশ ঘন্টা শিবির নিয়ে গবেষণা করা, শিবির নিয়ে কিভাবে প্রপাগান্ডা চালানো যায়, মিথ্যাচার করা যায়, এইভাবে তাদের কাজ। চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল, ট্রাক দখল, ডাকাতি, হত্যা, খুন। এই যে পাথরঘাটায় কিছুক্ষণ আগে দেখলাম, আমি ভিডিও তৈরির তিন মিনিট আগে দেখলাম, পাথরঘাটায় জামাতের আমিরকে এমনভাবে কুপিয়েছে পিছনের দিকে, মানে সেখানে আপনি দেখলে অবাক হয়ে যাবেন, আপনি অবাক হয়ে যাবেন, চার আঙ্গুল পরিমাণ গর্ত হয়ে গিয়েছে, এত বড় গর্ত কি দিয়ে কুপিয়েছে আল্লাহ জানে। চাইনিজ কুড়ালের কোপের মতো দেখলাম, মানে যে বরাবর যে আয়তন, কোপের যে রেঞ্জ, তাতে বোঝা যায়। এই যে খুন, হত্যা, ডাকাতি, রাহাজানি, অনাচার, ধর্ষণ, দুর্নীতি, এগুলা কি ভালো লক্ষণ দেশের? দেশের মানুষের জন্য ভালো কি বয়ে আনবে? প্রকাশ্য চাঁদাবাজি, আর এই চাঁদাবাজির সাথে জড়িত প্রত্যেকটি কেন্দ্রীয় নেতা, এমনকি তারেক রহমানও, এর সাথে আবার জড়িত সেনাপ্রধানও। সেনাপ্রধান নির্দেশ দিয়েছেন, হয়তো আমরা জানতে পেরেছি, হয়তো জানতে চাচ্ছি এটা, যে সেনাপ্রধান দেশে অনিয়ম, দুর্নীতি, অভিযোগ, এই খুন গুম করতে থাকো, দেশের একটা অস্থিতিশীল পরিবেশ হয়ে যাবে, ইউনূস সরকার তখন বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যাবে, দেশ ছেড়ে পালিয়ে যাবে, ক্ষমতা রেখে সে নিজের বাঁচা নিজেই বেঁচে যাবে। তাই না হলে দেশটাকে সুরক্ষায় আনতে, এই দেশটাকে নিয়ন্ত্রণ করতে সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী, র্যাব বাহিনী যদি মনে করে পাঁচ মিনিট থেকে পনেরো মিনিটের মধ্যে এ দেশ ঠান্ডা করতে পারে। আমরা দেখেছি তো এরকম অবস্থা। মঈনুদ্দিন এবং ফখরুদ্দিনের আমলে আমরা দেখেছি দেশটাকে কিভাবে ঠান্ডা করে রেখেছিলেন, দেশটাকে কিভাবে গরম করে রেখেছিলেন, আইন কিভাবে করতে হয়, প্রশাসন কিভাবে ব্যবহার করতে হয়, সাথে সাথে আমরা দেখেছিলাম দুই হাজার নয় সালে সম্ভবত এটা ঘটেছে, আমরা দেখেছিলাম সেই সময়। যদি ইচ্ছা করে সেনাবাহিনী, যদি র্যাব বাহিনী, প্রশাসন, পুলিশ, আনসার, এই সবাই মিলে যদি চেষ্টা করে বিডিআর সহ যে দেশটাকে নিয়ন্ত্রণ করব, সর্বক্ষণ চব্বিশ ঘন্টা ডাকাতি হবে না, খুন হবে না, গুম হবে না, হত্যা হবে না, রাহাজানি হবে না, দুর্নীতি হবে না, এই টেন্ডারবাজি বলেন, চাঁদাবাজি বলেন, কখনোই কিচ্ছু হবে না, দেশটাকে কাটার মতো সোজা রাখবে। কিন্তু এটা হতে দিচ্ছে না, হতে দিচ্ছে না তার একটি কারণ, নির্বাচনকে দ্রুত দিতে হবে। আর নির্বাচনকে দ্রুত দিতে হলে তাহলে এই ঘটনাগুলো ঘটাতে হবে, দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে হবে, দেশে বিশৃঙ্খলা তৈরি করতে হবে, দেশের যে সরকার আছে, যারা উপদেষ্টা পরিষদ আছে, তারা যেন এই অবস্থা দেখে তাড়াতাড়ি ক্ষমতা ছেড়ে চলে যায়। এই পরিস্থিতিকে তৈরি করার জন্য আজকে নতুন নব্য স্বৈরাচারের জন্ম হয়েছে। আপনি আমি যদি কথা না বলেন, আপনি যদি কথা না বলেন, আপনি আমি যদি কথা না বলি, আগামীতে আপনাকে পাথর খেতে হবে, আপনাকে হত্যা করবে, আপনার বিরুদ্ধে কথা বলার কেউ থাকবে না। এই জন্য আসুন এদেশটাকে মব মুক্ত করে দেই, এদেশটাকে ইসলামিক অনুশাসন, কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন করি, এদেশটাকে মানুষের বসবাসযোগ্য করি। দুর্বৃত্তায়নের রাষ্ট্র করেছিলেন শেখ হাসিনা, ঠিক সেই খুনের রাজত্ব চায় হয়েছে। এখন রডের বদলে বাঁশ, বাঁশের বদলে এখন পাথর ছুড়ে মারছে বাংলাদেশ। একটি মানুষের গায়ে কত বড় পাথর, একটা জীবিত মানুষের গায়ে বর্বর মধ্যযুগ জাহিলিয়াতের পর্যায়ে চলে গেছে। আজকে কোথায় জবাব দেবেন? কে জবাব দেবে? শুধুমাত্র বহিষ্কার করেই ক্ষান্ত। বিচার কে করবে? বিচার কে করবে? হয় বিচার করতে হবে, নাহলে প্রশাসন হাতে সোপর্দ করতে হবে যে বিচার করুন আপনি। কিন্তু সেটা না। গতকালকে বলেছে না এই নব্য স্বৈরাচার, গতকাল বলেছে না যে সচিবালয়টাই গঠন করে লোক সব কটারে বের করে দিয়ে ক্ষমতা পতন করতে পারি মাত্র পনেরো মিনিট পাঁচ মিনিটের মধ্যে, পনেরো মিনিটের মধ্যে করতে পারি। এই কথাগুলো কি সন্ত্রাসের কাজ করে না? এই কথাগুলো কি সন্ত্রাসকে উস্কিয়ে দেয় না? এই কথাগুলো কি নর্মাল কোনো কথা, সাধারণ কোনো কথা মনে হয় আপনাদের?
এই দেশটা, এই খুনের রাজত্ব বহাল তবিয়ত থাকবে যদি আবারই জনতনের নির্বাচন দেয়। নির্বাচনের প্রেক্ষাপট এখনো তৈরি হয়নি। আপনি কিভাবে দেখছেন যে নির্বাচনের প্রেক্ষাপট তৈরি হয়েছে? প্রশাসন কাজ করছে না, আসামিও ধরতে আসে না, দাগি আসামি তাকে ধরতেও আসে না। এই প্রশাসন নির্বাচনের সময় কাজ করবে মনে করেন? করবে না। প্রশাসনকে কাজ করাতে হবে, প্রশাসনের বিরুদ্ধে কথা বলতে হবে, পক্ষে দাঁড়াতে হবে, অথবা ন্যায়পরায়ণতার যে ভাবমূর্তি তৈরি হয়, ইনসাফ তৈরি হয়, প্রশাসনের ন্যায় এবং প্রতিষ্ঠিত থাকে, এ ব্যাপারে আপনাকে আমাকে কথা বলতে হবে। নাহলে কে কথা বলবে, কারা কথা বলবে? আসমান থেকে নাজিল হওয়ার কোনো ব্যাপার না, এটা আসমান থেকে নাজিল হবে না। আর এই নব্য নব্য স্বৈরাচার যদি আপনার আমার দেশে আবার পতিত হয়ে আসে, আপনার আমার এই জালিমদের অবস্থার কি হবে জানেন? আপনি দেখেছেন কিছুক্ষণ আগে কি মিছিল চলছে? মিছিল চলছে আজকে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়, যে জালিমদের হয় পতন করো, নাহলে তাদেরকে ধ্বংস করো, নাহলে তাদেরকে হেদায়েত দাও, একথা বলছে। কেন আজকে যুব দল, ছাত্র দল, জাতীয়তাবাদী দল কেন এই কাজগুলো করবে? নির্বাচন হওয়ার পরে না হয় তোরা কর, তবে সেটা ইনসাফ ভিত্তিক কর, যেই কাজ করতে হবে গ্রহণযোগ্য যৌক্তিকভাবে করতে হয় কর, কিন্তু যেটা অনৈতিক, অনিয়ম, দুর্নীতি কেন করবে? যেটা যৌক্তিকতা সেটা নিয়ে কাজ করবে। আর নির্বাচনের পর হলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। দেশের পরিস্থিতি যে মানে প্রবাহমান চলছে, তাতে করে এদেশের অবস্থা করুণ পরিণতিতে যাবে। আর এই সরকার এক বিব্রতকর পরিস্থিতি পড়ছে যে দেশের মানে বাংলাদেশের নির্বাচন হবে দেশের বা পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন। হ্যাঁ, হতে পারে নির্বাচন, যে পরিস্থিতি হচ্ছে নির্বাচন কমিশনে যে কিছুদিন আগে ফারুক বলল যে নির্বাচন কমিশন বিএনপির অফিসে পরিণত হয়েছেন। যদি এই অবস্থা থাকে নির্বাচনে প্রশাসনরা কাজ করবে না, নির্বাচনরা সেই স্বৈরাচারের হাতেই দিয়ে দেবে। আর এই স্বৈরাচারের হাতে গেলে প্রত্যেকটা ব্যবসায়ী, শিল্পপতি, মানে যারা বিভিন্ন কোটিপতি আছে বাংলাদেশের, যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করে, বাংলাদেশের শেয়ার মার্কেট যারা চালায়, প্রত্যেককে বিব্রতকর পরিস্থিতি পড়তে হবে। এমনকি দেশও ছেড়ে যেতে হবে, মৃত্যুবরণ করতে হবে, শাহাদাত বরণ করতে হবে, খুন হতে হবে, হত্যা হতে হবে এই নব্য স্বৈরাচারের দেখা। কেন কেন দেশটাকে আমি বলছি কি, দেশের ভালো দেশটাকে নিয়ন্ত্রণ করবে আমরা, আমরা নিয়ন্ত্রণ করব, আমরাই দেশের জন্য। কি বলে শেখ হাসিনা তো বলতো এদেশ আমার বাবার দেশ, আমার বাপ শাসন করে গেছেন, আমার বাপ রাজত্ব করে গেছেন, আমার বাবার দেশ। কি আজব ব্যাপার। ঠিক তেমনি নব্য স্বৈরাচারদের যদি আপনি কিছু না করতে পারেন, এদেরকে যদি আবার আপনি লাই দিয়ে দেন, বাংলাদেশের পরিস্থিতি আগামী ভয়াবহ অবস্থা হচ্ছে যে কালো মেঘ দূরহ করতে আরও একশো বছর সময় লাগবে। আর এই মুহূর্তে যদি ইসলামপন্থীরা এক হয়ে যা না যায়, বিপদ ঘনীভূত হয়ে আপনার আমার মাথার উপরে বসে আছে, শুধুমাত্র সময়ের অপেক্ষায় আপনাকে আমাকে ধরবে। দেখবে না লম্বা টুপি, দেখবে না পাঁচকলি টুপি, দেখবে না গোল টুপি, টুপি হলেই হলো। টুপি যার মাথায় থাকবে, মুসলিম নামধারী থাকবে, দাড়ি যার থাকবে, তাকে নিধন করতে হবে। এটাই হচ্ছে তাদের ভাষ্য, এটাই হবে তাদের আলোচ্য বিষয়। কারণ তারাই বলছে ধর্ম ব্যবসায়ী না, ধর্ম ব্যবসায়ী ইসলামিক দল না, ধর্ম ব্যবসায়ী তারাই। দেখেন লক্ষ্য করে কখন কিভাবে কি করতেছে, হিসাবই থাকতেছে না। এই জন্য আসুন এদেশের পরিস্থিতি নিয়ে কথা বলি। আপনি আমি কথা না বললে অবস্থা কি হবে, কোন পর্যায়ে যাবে আপনি ভালো জানেন। এই মুহূর্তে ভিডিও থেকে।